ভাই এত পরিমাণে টানে এই গাড়ি বলার মতো না। অলরেডি কিন্তু আমরা চলে এসেছি নাজিরপুর। আমি জানতাম না, আমার বড় ভাই আর কি ট্যাক্সটা খাড়াইছে। এই হইতেছে আলামিন ভাই, আর এই হইতেছে, তোমার নাম কি? নাসির। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে এখন বেলা তিনটা বাজে। এখন যাব হচ্ছে আমরা বরিশাল। বরিশাল বলতে এই জায়গা থেকে যাব আমি একা হচ্ছে মুকসুদপুর। ওইখান থেকে আমরা কয়েক ফ্রেন্ডরা মিলে যাবো হইতেছে বেড়াইতে। তো কি দেখে হচ্ছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। তো চলেন প্রথমে আগে ওদের সাথে অ্যাড হওয়া যাক। অলরেডি আমরা চলে আসছি মুকসুদপুর। তো এখান থেকে মুকসুদপুর বলে না, এটাকে বলে আর কি কলেজ মোড়। তো এখান থেকে এখন আমাদের যে সাথী আছে দুইজন, তো তাদের সাথে অ্যাড হব। তো দেখা যাক তাদের কোন জায়গায় পাওয়া যায়। আগে ফোন করব, তারা নাকি এই জায়গায় আছে। তো ফোন করি, ফোন করে তাদের সাথে একসাথে অ্যাড হই, তারপরে হচ্ছে আমরা রওনা দিব। অলরেডি কিন্তু চলে আসছে আমাদের দুইজন। এই হইতেছে আলামিন ভাই, আর এই হইতেছে, তোমার নাম কি? নাসির। তো এই দুই, আমরা এই তিনজন মিলে যাব। তো মূলত যাইতেছে হইতেছে একটা বিয়ে। তো মূলত মানে আত্মীয় হইতেছে আমার বড় ভাইয়ের। তো মানে একসাথে ঘোরাফেরা করছি সবসময়, এই জন্য আমারও নিল আর কি। এনজয় হবে অনেক, বুঝতেই পারতেছেন যে এইসব বিষয়ে মজা হয় অনেক। তো এখন আমরা যাব প্রথমে হচ্ছে এখান থেকে গোপালগঞ্জ, না এখান থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে তারপরে দেখি কোন জায়গায় বাস পাওয়া যায়, ডিরেক্ট বাস আর কি। একেবারে এখান থেকে তো বরিশালের বাস পাওয়া যাবে না, এই কারণে একটু ভেঙে ভেঙে তারপর যেতে হবে। তো পুরো জার্নি দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকেন। তো এখন হচ্ছে রাজীব বাস আর কি, এটা হইতেছে মানে এখান থেকে ডিরেক্ট গোপালগঞ্জ যায়। তো এই কারণে সুপারভাইজার থেকে মানে শুনতে এসেছে যে মানে কিরকম কি ভাড়া। এই হইতেছে বাস, ঠিক আছে। এই যে মানে মূলত কাহিনী হচ্ছে যে টিকিট কাউন্টার থেকে যদি আমরা মানে উঠি তাহলে হইতেছে ভাড়া এখান থেকে বেশি যাবে, কারণ এখান থেকে একটা কমিশন খাবে। আর হচ্ছে মূলত যে যদি আমরা একটু দূরের থেকে উঠি, মানে দেখা গেল বাস ছাড়ে দিছে, তারপরে একটু সামনের দিকে উঠলে মানে ওরা ওই সময় যে ভাড়া হয় ওই ভাড়ায় উঠে নিয়ে যায়। তো যাই হোক, ওই সময় মেবি একশো টাকা দিয়ে উঠাইতে পারবো, মানে উঠতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, কোথা থেকে ওঠা যায়, ওঠা লাগে। তো এই জায়গায় দাঁড়াইছি, এই জায়গায় হচ্ছে লোকাল বাস দাঁড়ায়, ডাইরেক্ট বাস দাঁড়ায় না। তো তারপরে ইশারা দিলে মেবি দাঁড়াইতে পারে। তো দেখা যাক কি হয়। এই বাসে যাইতেছি। তো যেটা বলছিলাম ওইটাই হয়েছে, ঠিক আছে।
ভাই কি জোরে যে টান দিছে, মানে বলার মতো না। আর আমরা আছি একেবারে পিছনে, একেবারে পিছনে, আর মাঝের সিট পাইছি। কারণ মানে এই জায়গায় কোনো সিট মানে ইয়া নাই, মানে যে সিট আগে থেকে বুক করা যাবে এরকম কোনো কিছু না, মানে এরকম ভাবে কাটি নাই আমরা। যদি এখন মনে করেন সিট এভাবে বুক থাকে তাহলে তো বুক আছে, না হলে মনে করেন যে এইভাবে যেতে হবে। তো কাহিনী তো সেইটা। আর ভাই এত পরিমাণে টান এই গাড়ি বলার মতো না। আর খালি কেওয়া দেয় ভাই, যে পরিমাণে খাওয়া দেয় ভয় লাগে। আর পিছনে সিটে আছে একটু ঝামেলা হইতেছে। যাই হোক, যেটা বলছিলাম ওইখান থেকে উঠছি একশো টাকা করে লাগছে। আর যারা হইতেছে কাউন্টার থেকে কাটে তারা তাদের একশো আশি টাকা লাগে। যাই হোক, আমি জানতাম না, আমার বড় ভাই আর কি ট্রিক্সটা খাটাইছে। দেখা যাক সামনে কি হয়। তো অলরেডি আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর এই হচ্ছে গাড়িটা, ঠিক আছে, আমাদের এইখানে নামাই দিচ্ছে। ভাই রে ভাই, এখন আছে হচ্ছে গোপালগঞ্জ ঘোনাপাড়া, এই জায়গাটার নাম হচ্ছে। এইখান থেকে এখন যাবো আমরা পিরোজপুর। পিরোজপুর যাবো না, এখান থেকে খুলনা পিরোজপুর যাব, এক বাসে যাব, ঠিক আছে। তো ভাই মানে প্রথমে যে টান দেখাইছিল, তারপরে একটু মানে স্লো করছিল, মাঝে অনেকটা পথ স্লো ছিল, তারপরে হঠাৎ করে ভাই এই যে লাস্টের দিকে এসে এত পরিমাণে টানছে বলার মতো না। আর এখানে দেখেন মানে কিছুটা বিকালবেলা যে একটা বাজার বসেছে, বাজার আছে আর কি নর্মালি, দেখছেন সবকিছু পাওয়া যাইতেছে, কদবেল আছে, কলা আছে, মানে একেবারে টোটালি ইন টোটালি যে একটা বাজার আছে, বাজার মেলে বিকালবেলা এখানে। কিসে যাবো?
আপনারা কয়জন? আপনারা কয়জন? তিনজন হলে এটা সামনে বসে, এটা মাঝখানে বসে।
তো এখান থেকে মূলত আপনার সিএনজি বা লেগুনা এগুলো পাওয়া যায়। এই দেখেন, এই যে এই যে দেখছেন এগুলো পাওয়া যায়। তো মূলত এখান থেকে কোনো মানে আমি মনে করছিলাম এখান থেকে বাস নিতে হয়, বাট এখান থেকে বাস না, সিএনজি অথবা লেগুনা নিতে হয়। তো দেখি আমরা কিসে উঠতে পারি। তো এখানে ডিসিশন আছে, একেবারে পিরোজপুর, একেবারে ডিরেক্ট পিরোজপুর যায় না এখান থেকে। এখান থেকে মানে কোন জায়গায় যেন নাম বলো, বাঁশগাতি না কি বলো, ওইখানে যাইতে হয়। তারপরে ওইখান থেকে আবার একবার ভেঙে যেতে হবে, মানে একেবারে ডিরেক্ট যায় না। দেখি আমরা কোনটায় উঠতে পারি। তো ভাই অলরেডি আমরা কি বলে এটা, সিএনজি তে উঠে গেছি, ঠিক আছে। তো কত করে নিছে? বিশ টাকা, পাটগাতি পর্যন্ত বিশ টাকা। আর এই দেখেন এখন মানে বাইরের কিছুটা ভিউ। এখন একটা মানে ইয়ে আছে যে মনে করেন খোলামেলা আছে, একেবারে স্বাধীন বলে চলে। আর ভাই এমন একটা জায়গায় বসছিলাম আমরা, হইতেছে বাসের ভিতরে সবার থেকে লাস্টে সিট পাইছিলাম, যার কারণে হচ্ছে একেবারে অবস্থা খারাপ ছিল বলে চলে, মাথা ঘুরাইছিল এত পরিমাণে তা বলার মতো না, মানে ঠিক মতো বসতেই পারতেছিলাম না এরকম একটা জিনিস। আর লাস্টের সিট যেগুলো আছে ওইগুলাই মনে করেন চিপায় চিপায় বসতে হয়। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। তো চলেন আমরা এখন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কি বলে পাটগাতির দিকে চলে যাই।
তো অলরেডি আমরা কিন্তু চলে আসছি এখন পাটগাতি স্ট্যান্ডে। মানে স্ট্যান্ড বলতে এইখানে নাকি স্ট্যান্ড, মানে এটাই নাকি মানে বাস টার্মিনাল, যাই হোক একটা কিছু হবে। বাস টার্মিনাল তো দেখি না, স্ট্যান্ডই সাধারণভাবে এইখানেই দাঁড়ায় আর কি। তো ওইখানে নামাই দিছে এইমাত্র আমাদের। আর এখন হচ্ছে আপনার এখান থেকে যাব যে মেন জায়গা, একেবারে সেই জায়গায়, কোন জায়গায় আমি এখন নাম জানি না, ওই যে আসতেছে, মানে একটু এটা গেছিল। তো কাহিনী হইতেছে কি ভাই, যে মানে কি বলবো, এখনো মনে হয় মেবি এটা কি গোপালগঞ্জের ভিতরে?
এই পর্যন্ত মনে গোপালগঞ্জ
এই পর্যন্ত গোপালগঞ্জের শেষ, এরপরে শুরু হবে মেবি বরিশাল। তো ভাই মানে বাংলাদেশের রোড হিসাবে দেখেন সেই পরিমাণে ক্লিন আছে, দুই একটা ময়লা এটা কোনো ব্যাপার না। যাই হোক মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভাই। তো এখনের হিসাবে মানে সব জায়গায় ডেভেলপ হইতেছে ভাই, বাংলাদেশে হবে না কেন? মনে করেন যে জায়গায় একটু ভিড় কম আছে সেই জায়গায় ডেভেলপ হয়েছে। তো ভাই অবশেষে মনে করেন যে আপনার লাস্ট ফিনিশিং বাইকে উঠলাম, কেননা এখান থেকে যে পরিমাণের মানে এত পথ বললে চলে যে এত পথ এমনি যাওয়া সম্ভব না। এই কারণে হচ্ছে আপনার যে ইয়ে আছে বাইক আছে, বাইক নিয়ে নিলাম। আমাদের যে তিনজন আছে, ঠিক আছে, তিনজন বলতে একজন ছোট, সেই হিসাবে তার পঞ্চাশ টাকা আর আমাদের দুজন একশো টাকা করে। এই হচ্ছে কাহিনী। তো চলেন, এইভাবে তো ভিডিও করা সম্ভব না, বুঝতেছেন তো, যাই তারপরে দিছে দেখাইতেছি কি দেখি। তো অলরেডি কিন্তু আমরা চলে এসেছি নাজিরপুর উপ, হ্যাঁ ওই যে লেখা আছে, লেখাটা মেবি দেখা যায় না, ওই যে দেখছেন এই উপজেলা পরিষদ। তো এখানে আমরা অলরেডি চলে এসেছি, মানে উপজেলা চলে এসেছি একেবারে। তো কাহিনী হচ্ছে যে ভাই এই পরিমাণে চালাইছে মানে বলার মতো না। আমার ফার্স্ট টাইম এত জোরে বাইকে উঠছি, মানে এত চালান চালাইছে বাইকে, তো বলার মতো না। আসার পরে এই জায়গায় আবার একটু মার্কেটিং করছে, সেটা হচ্ছে যে এই সাইডে যাও সাইডে যাও। সে কাজ করছে কি যে এখানে আসার পরে আড়াইশো টাকা মানে দুশো পঞ্চাশ টাকা কথা ছিল, দুশো সত্তর টাকা রাখছে। সে দিলই না, মানে দিলই না, বলে যে বাংটি নাই এই সে অনেক কিছু করে লাস্টে দিলই না। তো যাই হোক, কিছু কাহিনী হইতেছে যে মানে ওই মেইন রোডে নাকি নামায়, ওইখান থেকে এই পর্যন্ত আনছে আর কি, এতটুকু আনছে। তারপরে মনে করেন কাহিনী হইতেছে যে অনেক জোরে চালাইছে, চালাইছে অনেক ইমপ্রেস, কিন্তু ভাই রিস্কি ছিল সেই, তো সে যা তাই তো হইলো।
ওই মাথায় যাইছিল আমার মিষ্টি আনতে, তারা নিয়ে এসেছিল, নিয়ে যায় এখন ওই মাথায় আইসে যাবো নাকি কত দূর?
চলো না ধরো, ও হ্যাঁ যাও,
হ্যাঁ
আমরা দাঁড়াই এই জায়গায়। তো এই হচ্ছে কাহিনী। তো আমরা অবশেষে ডেস্টিনেশনে চলে মানে ডেস্টিনেশনে চলে এসেছি। এখন কাহিনী হচ্ছে ভাই এইখান থেকে যাইতে হবে না, ও কোথায় যাবো কি করতে, দুজনে দাঁড়াই সমস্যা নাই।
না যাবি যাবি
তো এখান থেকে উনি যাবে এখন মিষ্টি আনতে, কেননা বুঝতেই পারতেছেন যে যাইতেছে হইতেছে মানে আত্মীয় বাড়ি, এখন কিছু তো নিয়ে যেতে হবে, এই কারণে আর কি সে মিষ্টি আনতে যেতেছে। আর মিষ্টি এখান থেকে আবার কিছুটা দূরে সামনে, এখানে নাকি পাওয়া যায় না, এই কারণে আমরা এখানে দাঁড়াই, উনি আসুক। আর তো ওই বাসায় গিয়ে ভিডিও করতে পারবো না কি, মানে আমি সঠিক জানি না, বাট দেখতে হবে যে ওই জায়গাটা কীরকম, পরিবেশ কীরকম, তারপরে হইতেছে কথা, ঠিক আছে? তো দেখি কি করা যায়। আজকের মতো এই পর্যন্তই, দেখা যাইতেছে খুব তাড়াতাড়ি আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।